একটা দেশ যার সৈনিকরা পাহাড় থেকে মরুভূমি, আকাশ থেকে সমুদ্র, সব জায়গায় পাহারা দিচ্ছে। একটা দেশ যার হাতে আছে পৃথিবীর সবথেকে শক্তিশালী অস্ত্র, পারমাণবিক বোমা। এই দেশ আজ 2025-এ বিশ্বের সবথেকে বড় সামরিক শক্তির তালিকায় 4 নম্বর অবস্থানে উঠে এসেছে। হ্যাঁ, আমি বলছি আমাদের ভারতবর্ষের কথা। এইবার আপনারা অনেকেই হয়তো ভাবছেন, 1962 সালে তো চীন ভারতের যুদ্ধে চীন ভারতকে হারিয়ে দিয়েছিল, Bharat আবার কতটা শক্তিশালী হতে পারে? তো এখানে জেনে রাখুন, 1962 সালে ভারতের যে অর্থনীতি ছিল, যে সামরিক শক্তি ছিল, তার সাথে কিন্তু আজকের দিনে অর্থাৎ 2025-এ দাঁড়িয়ে ভারতের আকাশ পাতাল পার্থক্য আছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে দাঁড়িয়ে Bharat কতটা শক্তিশালী হয়ে উঠেছে আর ভারতকে আজকের দিনে যুদ্ধে হারানো কেন অসম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভারতের শক্তি সম্পর্কে এক নতুন কিছু ধারণা পাবেন এই ভিডিওতে। প্রথমেই আসি ভারতের ভৌগোলিক আয়তন নিয়ে। আর ভারতের এই ভৌগোলিক আয়তন ভারতের সবথেকে বড় হাতিয়ার। আয়তনের দিক থেকে Bharat বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। ভারতের আয়তন বিশাল। পাকিস্তানের আকার যেখানে 8 লক্ষ স্কোয়ার কিলোমিটার, সেখানে সম্পূর্ণ ভারতের আকার 32 লক্ষ স্কোয়ার কিলোমিটার। ভারতকে উত্তর দিক থেকে সুরক্ষা দিচ্ছে হিমালয় পর্বতমালা, যেটা প্রায় 2700 কিলোমিটার দীর্ঘ। এই হিমালয়ের কারণেই প্রাচীনকাল থেকে ভারতের কোনো বড় এবং শক্তিশালী দেশ আক্রমণ করতে পারেনি। এবং ভারতের পশ্চিম দিকে পাকিস্তানের বর্ডার ঘেঁষে রয়েছে একটা বিশাল মরুভূমি থর, যে মরুভূমি পাকিস্তানের যে কোনো অ্যাটাক থেকে অনেকটাই রক্ষা করে। এছাড়াও ভারতের তিন দিকে রয়েছে বিশাল সমুদ্র। আর যদি কোনো শত্রু সমুদ্র পথে ভারতের উপর অ্যাটাক করে, তাহলে ভারতকে রক্ষা করার জন্য রুখে দাঁড়াবে ভারতের শক্তিশালী নেভি। Bharat জনসংখ্যার দিক থেকেও চীনকে ছাড়িয়ে গেছে। জনসংখ্যার দিক থেকে Bharat এখন বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে এবং বর্তমানে ভারতের জনসংখ্যা 146 কোটি। এবার আসি ভারতের মিলিটারি পাওয়ারের দিকে। বর্তমানে ভারতে প্রায় এই মুহূর্তে 14 লক্ষ মিলিটারি অ্যাক্টিভ সৈন্য রয়েছে, যাদের মধ্যে আর্মিতে রয়েছে প্রায় 12,50,000 এবং 1,40,000 আছে এয়ার ফোর্সে। IndianNavy তে আছে প্রায় 70,000। এছাড়াও রিজার্ভ ফোর্সে রয়েছে 9.5 লাখ সৈন্য। প্যারামিলিটারিতে রয়েছে 6 লক্ষ। টোটাল যদি কাউন্ট করা হয় তাহলে এই সংখ্যা গিয়ে দাঁড়াবে 35 লক্ষ এর কাছাকাছি, যা চীনের পর নাম্বারের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম মিলিটারি। আর এই মিলিটারি কেবল সংখ্যাই নয়, স্কিলের দিক থেকেও অনেক এগিয়ে রয়েছে। রাজস্থানের মরুভূমি থেকে শুরু করে জঙ্গল ছাড়িয়ে পাহাড়, সমুদ্র, গ্রাম, বনাঞ্চল, ভারতকে সব দিক থেকে রক্ষা করার জন্য ভারতীয় আর্মি একদম তৈরি। ভারতের কাছে যুদ্ধের ট্যাঙ্ক রয়েছে 4614টি, এবং ভারতের ট্যাঙ্কগুলি বেশিরভাগ রাশিয়ান প্রযুক্তিতে তৈরি, T-90, T-72। এবং ভারতের শক্তিশালী ট্যাঙ্ক ভারতের অর্জুন মেন ট্যাঙ্ক। সাথে অন্যান্য আর্মার ভেহিকেল রয়েছে 1 লক্ষ, আর্টিলারি রকেট প্রজেক্টর রয়েছে 5000। Bharat মহাসাগরে এই মুহূর্তে ভারতের থেকে শক্তিশালী নৌবাহিনী আর অন্য কোনো দেশে নেই। ভারতের কাছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, যেগুলিতে মোট 30 30 60টা যুদ্ধ বিমান রাখার ক্যাপাসিটি আছে। ভারতের কাছে এছাড়া রয়েছে 10টি ডেস্ট্রয়, ভারতের ফ্রিগেট আছে 15টি এবং ভারতের কাছে মোট সাবমেরিন রয়েছে 18টি। এর মধ্যে 3টি NuclearPower সাবমেরিন রয়েছে। নেভির মতো এয়ারফোর্সে Bharat অন্যান্য দেশের তুলনায় বহু গুণে এগিয়ে রয়েছে। ভারতের কাছে এই মুহূর্তে 260টি অপারেশনাল সুখোই, 30টি ফাইটার প্লেন রয়েছে এবং 4.5 জেনারেশনের 36টি রাফেল রয়েছে। মিরাজ আছে 2000টা, 50টা তেজস ফাইটার জেট রয়েছে, 83টা মিগ ফাইটার জেট রয়েছে, 7টা জাগুয়ার ফাইটার জেট, 110টা মিগ-21 বিশাল ফাইটার জেট রয়েছে। এই ফাইটার জেটগুলি ছাড়াও আর্লি ওয়ার্নিং সিস্টেম রয়েছে। ট্রান্সপোর্টের জন্য রয়েছে C-70 এবং C-103 এবং এয়ার ডিফেন্সের জন্য রয়েছে S-400 এবং আকাশ, যা ভারতের দিকে আসা যে কোনো মিসাইল এবং এয়ারক্রাফট ক্যারিয়ারকে রুখে দাঁড়াতে পারে। ভারতের কাছে এই মুহূর্তে সব ধরনেরই মিসাইল রয়েছে। অগ্নি 1, 2, 3, 4, 5 এই মিসাইলগুলি রেঞ্জ প্রায় 7000 কিলোমিটার, যা অলমোস্ট পুরো এশিয়াকে কভার করতে পারে। আর এই মিসাইলগুলি পারমাণবিক বোমা ক্যারি করতেও সক্ষম। এছাড়াও আছে পৃথিবী সিরিজ মিসাইল, শর্ট ডিস্টেন্সের মিসাইল, যা 150 থেকে 600 কিমি পর্যন্ত আঘাত আনতে পারে। এছাড়াও আছে ব্রহ্ম মিসাইল সিস্টেম, যার স্পিড মারাত্মক, মানে শব্দের থেকেও 3 গুণ বেশি গতিতে চলে এই মিসাইল। এর রেঞ্জ প্রায় 800 কিমি। এর ব্রহ্ম মিসাইল পারমাণবিক বোমা বহন করতেও পারে। এছাড়াও রয়েছে সৌরজ মিসাইল, পাইথন মিসাইল, নির্ময় মিসাইল এবং আকাশ মিসাইল। এবং Bharat এই মুহূর্তে যে এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করছে তা এশিয়ার one of the best air defence system S-400। এটা খুব সহজেই পাকিস্তান থেকে আসা যে কোনো মিসাইল ফাইটার জেটকে ধ্বংস করে দিতে পারে। একটা যুদ্ধে সবথেকে বেশি যেটা প্রয়োজন হয় সেটি হচ্ছে টাকা। আর Bharat এই মুহূর্তে ভারতের ডিফেন্স বাজেট হচ্ছে 73 বিলিয়ন মার্কিন ডলার। এতে Bharat যে কোনো যুদ্ধ বেশি দিন ধরে চালিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে।
Bharat বর্তমানে প্রযুক্তি এবং গবেষণার ক্ষেত্রে অনেক শক্তিশালী অবস্থানে রয়েছে। ভারতীয় স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরো বহু স্যাটেলাইট লঞ্চ করেছে, যার ফলে ভারতের ডিফেন্স এই মুহূর্তে অনেক বেশি মজবুত। ভারতের দিকে আসা যে কোনো জাহাজ বা যে কোনো ফাইটার জেটে আর্লি ওয়ার্নিং Bharat পেয়ে যায়। তাছাড়া ভারতের কাছে রয়েছে একটা স্যাটেলাইট ডিস্ট্রয় করার মতো টেকনোলজি, যে টেকনোলজি এই মুহূর্তে বিশ্বের মাত্র 5টি দেশের কাছে রয়েছে: আমেরিকা, ইসরায়েল, রাশিয়া, চীন এবং Bharat. এই টেকনোলজির মাধ্যমে ভারতের শত্রু যে কোনো দেশের স্যাটেলাইটকে ডিস্ট্রয় করে দিতে পারে, যার ফলে যুদ্ধের সময় সেই দেশগুলো একেবারে অন্ধ হয়ে যেতে পারে। ফলে তারা তাদের মিলিটারির জন্য জিপিএস ব্যবহার করতে পারে না, এমনকি তাদের কমিউনিকেশন সিস্টেমও ডিসেট হয়ে যাবে। এছাড়াও ডিআরডিওর মতো রিসার্চ অর্গানাইজেশন ভারতের ডিফেন্স সিস্টেমকে আরো মজবুত করতে অল টাইম কাজ করছে। উন্নয়নে ড্রোন, মিসাইল এবং ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করার জন্য তারা প্রতিনিয়ত কাজ করে চলছে। এদিকে Bharat একটি পারমাণবিক শক্তিধর দেশ, তবে Bharat no first use policy maintain করে, মানে যতক্ষণ না অন্য কোনো দেশ ভারতের উপর পারমাণবিক অ্যাটাক করছে ততক্ষণ পর্যন্ত Bharat তার পারমাণবিক অস্ত্র ব্যবহার করে না। এবং কাশ্মীরে জঙ্গলি হামলা অ্যাটাকের পর থেকে Bharat সরকারকে ভারতের সমস্ত পলিটিক্যাল পার্টি সাপোর্ট করে। দেশের সিকিউরিটি ব্যাপারে সমস্ত পলিটিক্যাল পার্টি একমত, এমনকি জনগণও, সে হিন্দু হোক, মুসলিম বা খ্রিস্টান, সবাই নিজেদের দেশকে সম্মান করে এবং বিপদের সময় সবাই একসাথে পাশে থাকবে। ফলে ভবিষ্যতে কোনো বড় যুদ্ধ হলে Bharat তার ভেতর থেকে ফুল সাপোর্ট পাবে। এছাড়াও ভারতকে অনেক দেশই সাপোর্ট করে। এবার নিশ্চয়ই বুঝতে পারলেন Bharat কতটা শক্তিশালী দেশ। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার যদি মনে হয় Bharat সত্যিই শক্তিশালী দেশ, তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। আর এই ধরনের ভিডিও পেতে যেমন Bharat এবং পাকিস্তানকে নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।